কারো কাছে তিনি সমাজকর্মী, কেউ চেনেন রাজনীতির মাঠের নব্য খেলোয়াড় হিসেবে। তবে এবার আর রাজনীতির মাঠে নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে দেখা গেছে ওয়াজ মাহফিলের বক্তা হিসেবে। এখানেও হাসনাত মন জয় করেছেন তার অগ্নিঝরা বক্তব্যের মাধ্যমে। প্রথমবারের মতো ওয়াজ মাহফিলে এসে কি বললেন হাসনাত, এ নিয়েও কৌতূহল রয়েছে সাধারণ মানুষের মনে। সম্প্রতি কুমিল্লার দেবিদ্বারে আয়োজন করা হয় এক বিশাল ওয়াজ মাহফিল। তবে এই ওয়াজ মাহফিলে কোনো স্বনামধন্য বক্তা নয়, বক্তার চেয়ারে দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নায়ক হাসনাত আব্দুল্লাহকে। যে হাসনাত হাসিনাকে গদিচ্যুত করেছেন, সেই হাসনাত লড়াই চালিয়ে যাচ্ছেন আওয়ামী শক্তির বিরুদ্ধে। সেই হাসনাত তার চিরাচরিত স্বভাবের বাহিরে গিয়ে এবার এসেছেন ওয়াজ মাহফিলে। তবে শ্রোতা হিসেবে নয়, বক্তা হিসেবে হাসনাতের অগ্নিঝরা কণ্ঠ শোনা গেছে। ওয়াজ মাহফিলে কিছু সময় কথা বলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার বক্তব্য। জুলাই অভ্যুত্থানের পর বিভিন্ন মঞ্চে হাসনাতকে কথা বলতে দেখা গেলেও এই প্রথম কোনো মাহফিলে আলোচনা করতে দেখা গেল। গত সতেরোই জানুয়ারি পদ্মা ওয়াজ নামক ইউটিউব চ্যানেলে আপলোড করা একটি ভিডিওতে দেখা যায় সাদা পাঞ্জাবি ও টুপি পরে একটি মাহফিলে আলোচনা করছেন হাসনাত আব্দুল্লাহ। বক্তব্যের শুরুতেই হাসনাতকে বলতে শোনা যায়, কার কাছে অপ্রিয় হলাম আর কার পছন্দ হলো না সেটা মুখ্য না, মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে, আমার দিন আমাকে কি শিক্ষা দেয়, সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদের বলতে হবে। ইসলাম নিয়ে হাসনাতের এমন বক্তব্যে মাহফিলে উপস্থিত মুসল্লিদের মধ্যে সাড়া পড়ে যায়। আলোচনার এক পর্যায়ে হাসনাত বলেন, আমি যেহেতু এই গ্রামে ছিলাম, এই গ্রামের সঙ্গে আমার সম্পৃক্ততা রয়েছে। এই গ্রামে এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত আছে, যেটাকে আপনারা নাম দেন পত্তন। এটাকে যে নামেই ডাকেন না কেন, এটা সরাসরি সুদ। আমার পরিবার সহ আশেপাশে অনেকেই আছেন এ ধরনের বিষয়ের সঙ্গে সম্পৃক্ত ছিল, কিন্তু আমরা যখন বুঝেছি, যখন পড়াশোনা করে জেনেছি, আলেমদের থেকে পরামর্শ নিয়েছি, বিশ্বাস করেন সেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি। কথা বলার এক পর্যায়ে কসম কাটতে শোনা যায় হাসনাতকে। তিনি বলেন, এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায়, এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয়। আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না, কিন্তু সুদকে সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সুদকে বন্ধ করে দেন। আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, আমরা চেষ্টা করব সামাজিক ঋণকে সহজলভ্য করার। এ সময় তিনি বলেন, ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম দুনিয়া নিয়েও কথা বলে, দুনিয়া পরবর্তী বিষয় নিয়েও কথা বলে। আমাদের দুইটারই সমন্বয় ঘটাতে হবে। ওয়াজ মাহফিলে এসে হাসনাতের এই বক্তব্যের সারসংক্ষেপ হচ্ছে, সুদমুক্ত রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। সমাজের শোষণের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হচ্ছে সুদ। একদল লোক বিনা শ্রমে অন্যের কষ্টার্জিত উপার্জনে ভাগ বসায় সুদের সাহায্যেই। ঋণ গ্রহীতা যে কারণে টাকা নেয় সে কাজে তার লাভ হোক বা না হোক, তাকে সুদের অর্থ পরিশোধ করতেই হয়। ফলে অনেক সময় সুদ পরিশোধ করার জন্য ঋণ গ্রহীতাকে তার বেঁচে থাকার সর্বশেষ সম্বলটুকুও বিক্রি করে দিতে হয়। ফলে ভূমিহীন কৃষকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পায়। গরিব কৃষকেরা বিভিন্ন সুদভিত্তিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে কৃষিকাজ করতে থাকেন, কিন্তু অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ কিংবা অন্য কোনো কারণে আশানুরূপ ফসল পাওয়া যায় না। তখন নির্দিষ্ট সময়ে সুদ সহ মূলধন ফিরিয়ে দিতে না পারলে ঋণদাতা প্রতিষ্ঠান কৃষকের সহায় সম্পত্তি দখল করে নেয় এবং নিলামে তুলে বিক্রি করে দেয়। এভাবে কৃষকেরা ভূমিহীন হয়ে পড়ায় কৃষি খাতে উৎপাদন কমে গিয়ে দেশের অর্থনীতি হুমকির মুখে পড়ে।